দিনহাটাবাসীর আবেগ ও আগামীর ঐতিহ্যের শুভ উদ্বোধনের আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন। সুন্দর কারুকার্যের স্বাগত তোরণদ্বার অর্থাৎ জনমানসে ইতিমধ্যেই প্রচলিত নাম দিনহাটা গেট এবং তাজমহলের আদলে তৈরি সেলফি জোনের শুভ উদ্বোধন। দিনহাটা শহরে প্রবেশ করতেই এবার বড় বড় অক্ষরে আপনাদের স্বাগত জানাতে স্বর্ণালী অক্ষরে লেখা থাকবে, স্বাগতম আমাদের প্রিয় শহর দিনহাটায়। দিনহাটাবাসীর প্রিয় ও প্রাণের শহরে স্বাগত গেট দিয়ে প্রবেশ করতেই বাঁদিকে দাঁড়াতেই হবে আপনাকে। দৃষ্টি আটকে যাবে আচমকাই। জানেন কেন আটকে যাবে দৃষ্টি, আর কেনই বা দাঁড়াতে হবে আপনাকে? স্বাগত তোরণদ্বার দেখতে দেখতেই নজর যেতে বাধ্য আর এক সৌন্দর্যের নবনিদর্শনে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, অবশ্যই দাঁড়াতে হবে বুড়িমাতা মন্দিরের সিঁড়ি সংলগ্ন সেলফি জোন দেখে। আর দশ পাঁচটা সেলফি জোনের মতো এটি একটি সাধারণ সেলফি জোন নয়। দিনহাটার এই সেলফি জোনটি হুবহু তাজমহলের আদলে তৈরি ভিন্ন চিন্তার বহিঃপ্রকাশের রূপায়ণ সেলফি জোন। দিনহাটাবাসীর প্রিয় শহর দিনহাটায় একই সঙ্গে একই স্থানে স্বাগত তোরণদ্বার অর্থাৎ দিনহাটা স্বাগত গেট। গেটের মাঝ বরাবর দেবী দুর্গার মাতৃরূপের মমতা ভরা মুখচ্ছবি, যেন মায়ের মমতায় ভরা একখণ্ড দিনহাটার শুরুতেই মমতার পরশ। দেবী দুর্গার মাতৃরূপের মুখাবয়ব ধর্মের ঊর্ধ্বে উঠে ধরা দিয়েছে সর্বজনীন মায়ের মমতায়। পূজিত দুর্গার মুখাবয়ব ছাপিয়ে ধর্মের গণ্ডি অতিক্রম করে এই স্বাগত তোরণদ্বার মাতৃত্বের প্রতিচ্ছবি হয়ে ধরা দিয়েছে স্বাগতম আমাদের প্রিয় শহর দিনহাটায় এই আন্তরিক স্বাগত বার্তার অক্ষরগুলির মধ্যমণি হয়ে। একদিকে একাধিক কারুকার্য সৌন্দর্যের দিনহাটা গেট, অন্যদিকে হুবহু তাজমহলের আকার প্রতিষ্ঠা ও তাজমহলের মাঝ বরাবর সেলফি জোন। আবার পাশাপাশি রয়েছে বহু পুরনো পূজনীয় সম্প্রীতির অন্যতম নিদর্শন বুড়িমাতা মন্দির। দিনহাটার অন্যতম দর্শনীয় ও নান্দনিক স্থান হতে চলেছে দিনহাটার স্বাগত তোরণ সংলগ্ন।
স্থান।
ইতিমধ্যেই দিনহাটাবাসী ও দিনহাটায় আগত মানুষেরাই দর্শনীয় স্থানের সৌন্দর্য উপভোগ করতে কেউ মাথা তুলে দৃশ্য সুখ অনুভব করছে, আবার কেউ অনুমান করেই সম্পূর্ণ রূপ কল্পনা করে সৌন্দর্য ও ঐতিহ্যের আনন্দ গর্ব অনুভব করছে। আগামী সপ্তাহের শুরুতেই মঙ্গলবার সাতাশে মে উদ্বোধন হবে দিনহাটার স্বাগতম তোরণদ্বার, যা দিনহাটা গেট নামেই সামাজিক মাধ্যম ও জনগণের মুখে মুখে এখন বহুল প্রচলিত। সহজ সরল উচ্চারণে নিজেদের প্রাণের শহরকে অনেকটা ডাক নামেই দিনহাটা গেট বলছেন দিনহাটাবাসীরা। মূলত দিনহাটা পৌর এলাকায় প্রবেশের অল্প কিছু দূর পূর্বেই বুড়িমাতা মন্দিরের পাশেই এই দিনহাটা গেট বা স্বাগত তোরণদ্বার স্বমহিমায় ঠায় দাঁড়িয়ে আপন ঐতিহ্য নিয়ে স্বর্ণালী অক্ষরে দিনহাটায় স্বাগত জানাবে আপনজনদের, তাই সেজে উঠছে এই গেট।
আগামী সাতাশ মে মঙ্গলবার বিকেল ছটায় দিনহাটার ঐতিহ্যবাহী মন্দির বুড়িমাতা মন্দিরে বুড়িমাতাকে বিশেষ পূজার মধ্য দিয়ে উদ্বোধন করা হবে দিনহাটার স্বাগতম তোরণদ্বার এবং সেলফি জোনের। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী উদয়ন গুহ সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে জানান, আগামী সাতাশে মে মঙ্গলবার বিকেল ছটায় বুড়ি মায়ের বিশেষ পুজোর মধ্য দিয়ে উদ্বোধন হবে দিনহাটার স্বাগতম তোরণদ্বার এবং সেলফি জোন। সেই আনন্দের মুহূর্তে সবার আমন্ত্রণ। রীতিমতো উদ্বোধনের শুভক্ষণে মন্ত্রী সোশ্যাল মিডিয়ায় আমন্ত্রণ জানিয়েছেন সবাই। কোচবিহার জেলার অন্যতম প্রাণকেন্দ্র দিনহাটা মহকুমা। জেলার ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া অর্থাৎ একেবারেই প্রান্তিক এই মহকুমা দীর্ঘ সময় ধরে নজরকাড়া নান্দনিক চিত্র তুলে ধরেছে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সময়। দিনহাটার দুর্গোৎসবে মণ্ডপ, প্রতিমা, থিম, আলোকসজ্জা, একাধিক কারুকার্য ও চিন্তার নান্দনিক বহিঃপ্রকাশ বরাবরই একেবারেই মহালয়ার দিন দেবী দুর্গার আগমন থেকে শুরু করে বিসর্জন পর্যন্ত মাতিয়ে রাখে দিনহাটাবাসীকে। দিনহাটার হই হুল্লোড় ও চমকপ্রদ দুর্গোৎসবে কেবলমাত্র দিনহাটাবাসী সামিল হন না, গোটা কোচবিহার জেলার পাশাপাশি উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ থেকেও আসেন উৎসবপ্রিয় মানুষেরা এবং দর্শনার্থীরা। নজরকাড়া দুর্গোৎসবে দিনহাটাবাসী জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সামিল হন উৎসবের মেজাজে। বিশেষ করে করোনা পরবর্তী দুর্গোৎসবের দিনগুলিতে মহালয়ার দিন থেকেই মণ্ডপে মণ্ডপে দর্শনার্থীদের বিশেষ উপস্থিতি লক্ষ্য করা গেছে গত দুর্গোৎসবের দিনগুলিতে। পাশাপাশি করোনা পরবর্তী দুর্গোৎসবে চতুর্থী ও পঞ্চমীর সন্ধ্যার জনজোয়ার বা জনসমুদ্রকে এক দুই দশক আগের অষ্টমী নবমীর সঙ্গে তুলনাও করেন দিনহাটাবাসী। টানা প্রায় পাঁচ ছয় দিন ভিড় সামলাতে নাজেহাল হয়ে পড়েন প্রশাসন ও পুজো কমিটিগুলি। এছাড়াও বাড়ানো হয় অতিরিক্ত নজরদারি, চলে পুলিশের বাইক টহলদারি।
প্রাক পুজোয়
পুজোয় কেনাকাটায় ব্যস্ত হয়ে ওঠেন জাতি ধর্ম নির্বিশেষে উৎসবপ্রিয় মানুষেরা। নিজেদের আরও পরিপাটি দেখাতে নারী পুরুষ নির্বিশেষে বিশেষ করে অল্প বয়সের যুবক যুবতীরা রূপচর্চাতে নজর দেয় আলাদাভাবে। উৎসবের প্রস্তুতি শুরু হয় বিভিন্ন ক্ষেত্রে, বিভিন্ন মহলে, ভিন্ন ভিন্ন বয়সের মানুষের মধ্যে। সব মিলিয়ে দুর্গোৎসব মানেই গোটা বঙ্গবাসীর পাশাপাশি দিনহাটাও মেতে ওঠে আগমনীর সুরে। বিশেষ করে উৎসবের মেজাজে দিনহাটার নান্দনিক চিত্র নজর কাড়ে বিগ বাজেটের দুর্গাপূজার জন্য। এক দুর্গাপূজার জাঁকজমক কার্নিভাল শেষ হতে না হতেই পূজা কমিটিরা আবার ব্যস্ত হয়ে পড়েন পরবর্তী বছরের দুর্গাপুজোর থিম, আলোকসজ্জা, কারুকার্যের চিন্তাভাবনায়। এই দিনহাটা শহরের দুর্গোৎসবের জাঁকজমক চিত্র তো রয়েছেই, পাশাপাশি সংযোজন হলো welcome gate. এই শহরের আকর্ষণ আরও বাড়িয়ে তুলতে নতুনভাবে তৈরি করা হলো শহরের প্রবেশের মুখেই welcome gate. এছাড়াও আলাদাভাবে নজর কাড়তে তৈরি করা হচ্ছে হুবহু তাজমহলের আদলে সেলফি জোন। কোচবিহারের এক বাসিন্দা সঞ্জয় সরকার জানান, বিষয়টি সত্যিই দারুণ আকর্ষণীয়, বহু মানুষ আসছেন গেটের ছবি তুলতে। দিনহাটা শহরের প্রবেশের আগে বুড়িমাতার মন্দিরের ঠিক সামনেই তৈরি করা হয়েছে এই গেট। গেটের কারুকার্য যে কোনো মানুষের মন আকর্ষণ করবে এটুকু নিশ্চিত। আগামী দিনে গেটের আকর্ষণে আরও বহু মানুষ ঘুরতে আসবেন এই মহকুমা এলাকায়।
আরেক বাসিন্দা মানিক সরকার জানান, দীর্ঘ সময় ধরে বহু মানুষ দিনহাটা মহকুমায় ঘুরতে আসেন বিভিন্ন সময়। এই গেট আকর্ষণ করছে বহু মানুষকে। দিনহাটা পৌরসভার ভাইস চেয়ারম্যান সাবির সাহা চৌধুরী জানান, উত্তরবঙ্গ উন্নয়ন দফতরের আর্থিক আনুকূল্যে এই গেট তৈরি করা হয়েছে। এই গেট ভবিষ্যতে বহু মানুষের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠবে। এছাড়াও এখানে তৈরি হওয়া সেলফি জোন ইতিমধ্যেই বহু মানুষের পছন্দ হয়েছে। সার্বিক দিক থেকে দিনহাটাবাসীর প্রাণের স্পন্দনে নতুনভাবে স্পন্দিত হতে যাচ্ছে দিনহাটার স্বাগত তোরণদ্বার ও তাজমহলের আদলে তৈরি সেলফি জোন। দিনহাটার এই নান্দনিক রূপ ও চিত্র দিনহাটাবাসীর কাছে সত্যি এক অন্যরকম পাওনা হয়ে থাকবে, যা হয়তো আপামর দিনহাটাবাসী সেভাবে ভেবে দেখেননি কখনো। পাশাপাশি আবার প্রমাণিত হলো বা হতে যাচ্ছে দিনহাটার পরিচিতি, সম্প্রীতির চিরাচরিত রূপ ও নান্দনিক দৃশ্যপট। স্বাগতম আমাদের প্রিয় শহর দিনহাটায়। আন্তরিক দিনহাটাবাসী এভাবেই স্বর্ণালী অক্ষরে স্বাগত জানাতে প্রস্তুত। একই সঙ্গে দিনহাটায় আপনার আগমন ও স্মৃতির একটু স্মরণীয় মুহূর্তের সাক্ষী হয়ে থাকবে হুবহু তাজমহলের আদলে তৈরি সেলফি জোন।